দিকে দিকে এবার সিপিএম সংযুক্ত জোটের কিন্তু একটা বাজিমাত হচ্ছে। এটা হচ্ছে বাংলার পর যদি আমরা দেখি ত্রিপুরা, ত্রিপুরার পর যদি দেখি আমরা পাঞ্জাবে লাগাতার আন্দোলন করে এবার জয়, বড় জয় পেল সংযুক্ত কিষাণ মোর্চা, অর্থাৎ বামেদের একেবারে রীতিমতো ঢল। আর সেই ঢল অর্থাৎ শাসক দল ছেড়ে প্রায় এক হাজারেরও বেশি ভোটার সরাসরি সিপিআইএম পার্টিতে যোগদান করে বলে এমনটাই খবর সূত্র মারফত। এটা হচ্ছে পাঞ্জাবে। পাঞ্জাবে আপ পার্টি অথবা বিজেপির যে একটা দল ভাঙার একটা হিড়িক, সেই দল ভেঙে সিপিআইএম এর দিকে এগিয়ে আসছে। অর্থাৎ কৃষকের একটা প্রভাব বামেদের। শীত গ্রীষ্ম বর্ষা, বামপন্থীরাই কি পাঞ্জাবে এবার কৃষক দের জন্যই শেষ ভরসা রাখতে পারবে? এটাই জয় নিয়ে শাসক দলের একেবারে টনক বেজে গেল। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন ছাব্বিশ টিভি।